চাচার একটা তরমুজ দেন, চা একটা তরমুজ কিনে লাই চাচা।
দেন, আমি যদি মায়া মায়া লাগে দেন।
আপনি তরমুজের দোকানের সামনে করুন কেটে কইন?
এটা করে।
এটা করুন। ও টেও গান। এই এদিকে আন চাচি, এদিকে আন। এই চাচার লাগে বড় তরমুজটা লইন চা। আগে তারবেন তরমুজ
না ভাগে।
লইন চা, আঙ্গে একটা তরমুজ লইন দেন দি চাচা দি আঙ্গে দাঁড়িনি ধরো, দেন আঙ্গে দাঁড়িনি, আঙ্গে দিলে আপনার
আলহামদুলিল্লাহ।
তরমুজ চিনুন? হ্যাঁ মাফুন যেটা এই রে
হ্যাঁ,
এটা কোনো বিষয় হইলো?
কে হয়েছে?
এটা আল্লাহর রহমতে
এই কাটুন চা, দুটো তরমুজ কাটতে দিন। কাটতে দেয় নাকি
হ্যাঁ, না বাবা, অনেক ইফতার কর সময়
না? কাটতে না দিলে পরে যদি আপনার সাদা হয়ে রে।
দেখা যাবে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ঠিক আছে ভাই, thank you. এই আর একটু কাট আছে, কাটতে দেওয়া আছে। দুইটা তরমুজ দাও, বড় বড় দুইটা তরমুজ দাও দুইজন রে। এই রাস্তাটা ক্লিয়ার করুন। কে তরমুজ নিতার পারেন তো বাড়ি পর্যন্ত?
আল্লাহ নেওয়া জানি এই জন্য মালিক বয়ে গেছে না।
হ্যাঁ ঠিক আছে, কাটুন কাটুন কাটুন, এটা এন্দে কাটুন, এন্দে এন্দে তো ভালোই, সব কান্দে ভালো হইব।
কত নিছেন?
কত কি আমার তো বেশি নিলে তো নিব।
আমরা রাব্বি ভাই কিনছে নিলাম।
বাসা একটু তরমুজটা দাও তো, সাদা হলে কিন্তু নিতাম না বাজান, কারণ এক মুরব্বী লোকের দেম তো। খাইছুন এই সিজনে তরমুজ?
না বাবা, খাইছি না।
আপনি খাইছুন তরমুজ? খাইছুন?
এই লাগাইলে আপনি গেলাম।
দুইজন একসাথে তরমুজ খাইছুন আপনি? আয় হ্যাঁ রে, কেউ বলে খাইছে না। এই চাচা আপনি খাইছুন নি তরমুজ? এমন তাহলে আপনার প্রথম যান।
এই যে লাল বাড়ি হচ্ছে না,
এদিকে আন, এদিকে আন। কি চলবো?
দানা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কইতে জানা হয়েছে। অরুণ একটা পলিত বরুণ, আরেকটা বড় তরমুজ বা হরুন আমার লাগে। কোনটা সবচেয়ে বড় হইব বাইর করেন তো, এটা আপনার লয়ে যান গিয়া।
আস্তে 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 ধরুন লাগবো, ধরুন লাগবো ভাই, মালটা তো বড়।
টেয়া কত দিবেন তরমুজ দিছি? হ্যাঁ মাংনা আছে কিছু?
ফ্যামিলির লোক কয়জন?
যান সবাই মিললে খাইতে পারবেন, যান গিয়া লয়ে ধর দেন একটা।
ফ্যামিলির লোক কয়জন? 7 জন।
সাতজন, যাক আলহামদুলিল্লাহ চলবে। এই চাচা একটু আগান, একটা বড় তো একটা লোন। এটাই কি সর্বোচ্চ বড়? ইস বড়টা তো তাহলে হেলারে দিলছি চাচি, বড়টা তো হেলারে দিলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা দিয়ে কোনটা হয়? ছোট হইলে আপনার এই বালা নিতে পারবেন দূর বাড়ি পর্যন্ত। এটা 6 কেজি 400।
6 কেজি 400।
লোন লোন কাটুন।
না, এটা নিতাম না, সাদা হয়েছে, এটা নিতাম না, এটা রেখে দিন।
বড় তরমুজ
দেন দেন, অন্যটা দিন, অন্যটা দিন ভাই। একটা সাদা বাইর হয়েছে, আর একটা দেখার পালা নাকি?
এইটা ভালো আছে।
চলবে এটা আছে।
300 টাকা পড়বো, 300।
প্যাকেট করুন, প্যাকেট করুন মুরব্বী, প্যাকেট করুন। আপনাকে কইছে আমার একটা তরমুজ কিনে দিতে হয়, নন আপনি এই দূরে। এমন টিয়া পয়সা দিন, তরমুজের টিয়া দিন।
নেই, অসুবিধা নাই।
মনে করবো
বাবা আল্লাহ পানা টাকা নাই।
বাড়ি পর্যন্ত নিতে পারতেন না? আচ্ছা ঠিক আছে। কত হয়েছে? কত হয়েছে? তরমুজের টিয়া দিলেন, আমি লোকে আপনার দিলাই, বুঝছেন, আপনি দিলাই। এই যে চাষি তরমুজের টিয়া দিতে হয়, দুইটার দাম দিব কত কোন? কত?
500 আর 350।
500, 350 কত? 850 লইন।
গেছে কালান কালান 13 টাকা। এই যে কাকা,
মাশাআল্লাহ।
গাড়ি ভাড়া কত দিছি কোন?
বাবা আমি কই থাকতাম না, আমি দেখি না বাবা।
নাম কি আপনার?
আমার নাম মাহফিজ, মোহাম্মদ মাহফিজ।
কে? ঠিক আছে, আজকে বাড়ি যান গিয়া।
আলহামদুলিল্লাহ।
হয়েছে কিছু টাকা পয়সা?
এই জায়গা হ্যাঁ 7 জন,
ফ্যামিলির লোক কয়জন? 7 জন না 60 জন?
4 জন আমরা। আমার নাতি ডাক্তার আছে না বাবা।
আমার নাম মোহাম্মদ খোকন।
ভাই তা আসলাম।
আচ্ছা।